আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে রুহানি আমলিয়াতের সবচেয়ে বড় কিতাব বা কলমি ইদ্রিস বই থেকে আপনাদের সাথে একটি কঠিন একটি বশীকরণ বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি Hazer ali। আশা করি পুরো ভিডিওটি দেখলে এবং কথাগুলো মনোযোগ দিয়ে শুনলে ইনশাআল্লাহ উপকৃত হবেন। এই বিদ্যাটি একটি চালানি বিদ্যা। এই বিদ্যাটি আপনি রুহ চালানোর মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীকরণ করতে সক্ষম হবেন। এবং এবং এখানে উর্দুতে যা দেওয়া আছে কোনো লুকোচুরি নেই, আমি পুরোটা আপনাদেরকে জানিয়ে দেব। এবং সেই সাথে এর নিচে একটি নকশা আছে, নকশাটি আমি ভিডিওর মাঝখানে আপনাদের সামনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নিয়ে নেবেন। তাই আসুন, এখানে যা দেওয়া আছে আপনাদেরকে আগে পরে শোনাচ্ছি এবং পুরোপুরি নিয়ম বুঝিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এখানে দেওয়া আছে হুব কায়েম হো, মানে বশীকরণ কায়েম কিভাবে আপনি করবেন, পাঁচ বশীকরণ সাকসেসফুল আপনি যেভাবে হবেন। উস আমল কি বদৌলত উস কিসম কি হুব ভি পয়দা হতি হে। এই আমলের বদৌলতে আপনার আপনি বশীকরণ করতে সক্ষম হবেন বা মহব্বত পয়দা করতে সক্ষম হবেন। जिस জান্নাত কি মখফি মখলুক কো ভি আপনি তাবে কিয়া যা সকতে হে। আপনি আপনার মখলুক, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি তাবে করতে যদি চান সকতে হে, ইনসান কে মুকমিন তসলিম করনা কি লেকিন जो वक्त পড়না চাইয়ে, মানে যে সময়টা আপনি করবেন সে সময়টা আপনাকে জরুরিভাবে বেছে নিতে হবে। আমি আপনাকে সাজেস্ট করব আপনি শুক্রবার অথবা রবিবার অথবা সোমবার, এক কথায় শনিবার বা মঙ্গলবার আপনি বাদে এই কাজটি করলে আপনি সাকসেসফুল হবেন। এবং তাবিজটি লেখার কিছু নিয়মকানুন আছে, নিয়মকানুনগুলো অবশ্যই দেখবেন। এবং যদি সেতার অনুপাত লেখেন তাহলে আরও ভালো, সেতারার বাকুর দিয়ে আপনি কাজ করবেন, আর নতুবা কিছু আগরবাতি জ্বালাইয়া সেভাবে আপনি কাজ করার চেষ্টা করবেন। মকসদ মে ভি কামিয়াব হো জাতি হে, তবেই আপনি আপনার উদ্দেশ্য আপনি কামিয়াব হবেন। হের কিসম কে হুব পয়দা করনে কে কে লিয়ে আপনি যদি পয়দা করতে চান তাহলে এখানে দেওয়া আছে বকরি কি দোশতি হাড্ডি, হাড্ডি এখানে উর্দুতে দেওয়া আছে। আপনি বকরির দোশতি আপনি হাড্ডি নেবেন, মানে দুইটি আপনি হাড্ডি নেবেন পাক করে, এখানে লেখা আছে পাক করে। পাক করে বলতে আপনাকে শুদ্ধ করে নিতে হবে।
শুদ্ধ করবেন কিভাবে? প্রথমে আপনি হাড়টা এনে বাড়িতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর সেখানে আগরবাতি এবং লোবানের ধুনি এরকম বা আগরবাতির শুধু ধোঁয়া ওখানে লাগাবেন, তাহলেই জিনিসটা পবিত্র হবে। আর কালি কি রশনি সি, তারপর আপনি কালি রশনির সাহায্যে এটা আপনাকে কালি তৈরি করে নিতে হবে, মিশক জাফরান বা অন্যান্য যেভাবে কলম থাকে যেভাবে আপনি লিখতে পারেন সেভাবে লিখলে হবে। তালসাম কো লেখে, তালসাম আপনাকে লিখতে হবে। উস পর তাম্বে কি ধাত কি লেপ কর, তারপর আপনাকে একটা যে কোনো একটা জিনিস দিয়ে ধাত মানে যে কোনো একটা জিনিসের সাহায্যে আপনাকে পল্টে নিতে হবে। আর কেসিকা তান্দুর মে ফিক দেন, তারপর আপনি ওই জিনিসটা আগুনের মধ্যে ফিক ফিক দেবেন, ফিক দিয়ে ওটা উত্তপ্ত করে নেবেন একটা। আর একটা এখানে দেওয়া আছে এক আধা তালসামকা কবরস্থান মে দাফন করে, আর একটি আপনি কবরস্থানের মধ্যে দাফন করে দিবেন। যে আল্লাহ আল্লাহ হুকুম কে আপনি যার মকসদ মে জরুর কামিয়াব হবা, এটা ইনশাআল্লাহ আমি আশা করি আপনি সাত দিনের মধ্যে কামিয়াব হতে পারবেন। নকশাটি খুবই ইম্পর্ট্যান্ট এবং বইটিও খুবই ইম্পর্ট্যান্ট, অবশ্যই আপনারা উপকৃত হবেন আশা করি। এবং ভিডিওটি উপকৃত মনে হলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।